গুড মর্নিং এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে দেখাবো কিভাবে আপনারা বাড়িতে ব্রয়লার মুরগি পুষতে পারবেন কোনো ধরনের ভ্যাকসিন ছাড়া আর ওষুধ ছাড়া। তার পাশাপাশি দেখাবো এদের কেমন গ্রোথ আসলো পঁয়ত্রিশ দিনে। তো চলুন শুরু করা যাক। তো আমি গেছিলাম মুরগির জন্য ফিড কিনতে, গিয়ে দেখলাম এখানে বেশ খানিকটা ব্রয়লারের বাচ্চা আছে। সঙ্গে সঙ্গে ভেবে নিয়েছিলাম যে আমি পাঁচটা বাচ্চা নিয়ে যাব, কারণ এই যে সবসময় শুনি যে অ্যান্টিবায়োটিক ছাড়া ব্রয়লার মুরগি পোষা যায় না, ব্রয়লার মুরগিকে নাকি ইঞ্জেকশন দিয়ে বড় করা হয়, সেগুলো কতটা সত্যি আর কতটা মিথ্যে। এদেরকে শুধু যে আমি অ্যান্টিবায়োটিক ছাড়া পালন করেছি তা কিন্তু না, এদেরকে আমি কোনো ধরনের মেডিসিন দিইনি। মেডিসিন দিইনি মানে এই না যে ওদেরকে আমি কোনো ধরনের যত্ন করিনি, ওদেরকে কী কী করেছি সেগুলো সব এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো দোকান থেকে এনে আমি কি করেছি, আমার ব্রুডিংয়ে এদেরকে ছেড়ে দিয়েছি। এই ব্রুডিংয়ে আমার দেশি সোনালি আর আড়াইয়ারের বাচ্চা ব্রুডিং হচ্ছিলো, তাদের সঙ্গেই আমি ছেড়ে দিয়েছি, আলাদা কোনো যত্ন করিনি। তারপরে কি করেছি, জলটা পরিষ্কার দিয়েছি আর খাবারে দিয়েছি সোনালি গ্রোয়ার ফিড। এদের জন্য ব্রয়লার গ্রোয়ার আনলে ভালো হতো, কিন্তু পাঁচটা মুরগি তো আমি জাস্ট ট্রায়াল করছি, সেই জন্য আমি সোনালি গ্রোয়ার দিয়ে করছি। খাবার আর জল তো দেওয়া হয়ে গেল। এবারে চলুন দেখে নিই এদের ওজন কত হয়েছে। তো একটা একটা মুরগির ওজন হয়েছে চল্লিশ গ্রাম করে। এবারে আমরা সোজা চলে যাবো এক সপ্তাহে। এক সপ্তাহে দেখতেই পাচ্ছেন এদেরকে বড় খাঁচা ছেড়ে দিয়েছি, আর এদেরকে এক থেকে পাঁচ দিন আমি ব্রুডিং করেছিলাম, তারপর থেকে আমি ব্রুডিং করিনি। ছদিনের মাথায় আমি এই বড় খাঁচা ছেড়ে দিয়েছি, আর আজকে এদের বয়স সাত দিন। তো এদেরকে সেম জিনিসই চলছে, গ্রোয়ার ফিড চলছে, আর জলের সঙ্গে আমি দিচ্ছি ইমিউনিটি বুস্টার টনিক। এর ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখে নিতে পারেন। কারণ শুধু যে ব্রয়লার না, যে কোনো মুরগিকে খাওয়াতে পারবেন, আর এটা খাওয়ালে আপনার কোনো ধরনের ওষুধ চালানোর দরকার হবে না। তো আমি এই ইমিউনিটি বুস্টার টনিক চালিয়েছি এক থেকে সাত দিন। এবারে দেখাই এর ওজন কত হয়েছে। তো দেখুন এই বাচ্চাটার ওজন হয়েছে নব্বই গ্রাম। আমি আরও একটা বাচ্চা ধরে নেব, এটার ওজন করে নেব। এটা একটু বড় ছিল, সেই জন্য এর ওজন হয়েছে একশো গ্রাম। আজকে এদের বয়স হলো চোদ্দো দিন, আর চোদ্দো দিনে এরা বেশ ভালোই বড় হয়েছে। একটা ওজন করে দেখি যে ওজন কত হয়েছে। সাত দিনে হয়েছিল একশো গ্রাম, আর চোদ্দো দিনে হয়েছে ডবল, দুশো দশ গ্রাম, ডবলেরও বেশি। এতদিন আমি দেশি জাতীয় মুরগি করেছি বলে এইগুলো যেন একটু বেশি কিউট লাগছে। আর যত্নের মধ্যে এদেরকে আমি সোনালি গ্রোয়ার খাইয়েছি, আর জলের সঙ্গে দিয়েছি প্রোবায়োটিক। আর আজ থেকে দুপুরবেলা করে এদেরকে আমি ভিজে খাবার দেওয়া শুরু করে দেবো। এটা হলো ফার্মেন্টেড ফুড, এর ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। এক টাকায় দু কেজি খাবার তৈরি হয়ে যায়। কেবলমাত্র যে টাকা সাশ্রয় হচ্ছে তা কিন্তু না, এই খাবারটার মধ্যে আছে প্রোবায়োটিক, যার ফলে আপনার বাইরে থেকে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক চালানোর দরকার হবে না। আর একটা হলো যে মাংসের স্বাদ হয় মুরগির খুব সুন্দর, যে একবার খাবে সে আবার আপনার কাছ থেকে মুরগি নিয়ে যাবে। আজকে এদের বয়স হয়েছে একুশ দিন। তো চলুন ধরে দেখাই আপনাদেরকে আমার মুরগিগুলো কত সুন্দর হয়েছে। এরা এত সুন্দর হয়েছে যে আমি ফার্মে এক ঘন্টা দু ঘন্টা শুধু বসে থাকতাম এদের দেখার জন্য। দেখুন একুশ দিনে ওজন হয়েছে চারশো গ্রাম। আমি জানি না যে ওজন ঠিকঠাক আসছে কিনা, যারা ব্রয়লার পালন করেন তারা একটু আমাকে জানাবেন যে কেমন ওজন আসছে। আজকে এদের বয়স হলো আঠাশ দিন। আমি এদেরকে প্লেন জল দিচ্ছি আর খাবার দিচ্ছি, আর কিছুই না। আর তার মধ্যেই দেখুন মুরগিগুলো কত সুন্দর হয়েছে। তো এই যে বড় মতন একটা মুরগি আছে, সেটা ধরে আপনাদেরকে দেখায় যে এর ওজন কেমন হয়েছে। তার আগে একটু দেখুন আমার মুরগিটা কত সুন্দর হয়েছে, কোনো গায়ে একটা কোনো স্পট নেই। আর এই যে আঠাশ দিনে এত বড় হচ্ছে মুরগি, এটা দেখেই আমার আনন্দ হচ্ছে, কারণ আমরা সোনালি করি তো তিরিশ দিন ষাট দিন রাখতে হয়, তারপরে আমার এই মুরগিগুলো বড় হয়। কিন্তু এরা তিরিশ দিনেই দেখছি এত বড় হয়ে যাচ্ছে, তাহলে এমনিই তো আনন্দ হবে বলুন। আজকে এদের বয়স পঁয়ত্রিশ দিন, আর এর মধ্যে আমার কেবলমাত্র একটা মুরগি মারা গেছে বত্রিশ দিনে, কারণ ওর ঠান্ডা লেগেছিল আর অনেক মুরগির মাঝখানে আমি সেটা লক্ষ্য করতে পারিনি। এবারে এক এক করে আপনাদেরকে সব মুরগিগুলো মেপে দেখাই যে ওজন কত হয়েছে। এই বালতির ওজন হলো তিনশো গ্রাম, এই মুরগিটার ওজন বারোশো হয়েছে, তার মানে তিনশো বাদ দিলে নশো গ্রাম ওজন হয়েছে পঁয়ত্রিশ দিনে।
এটার হয়েছে চোদ্দোশো গ্রাম, মানে তার থেকে তিনশো বাদ দিলে হলো এগারোশো গ্রাম। আর এই দুটো হয়েছে ষোলোশো গ্রাম, তার মানে বারোশো গ্রাম। ধরতে গেলে আটশো নশো ওজন হয়েছে অ্যাভারেজ পঁয়ত্রিশ দিনে। যারা ব্রয়লার পোষেন তারা একটু জানাবেন যে এই ওজনটা কি ঠিকঠাক এসছে কিনা। যদিও আমি এদেরকে যদি ব্রয়লার ফিড খাওয়াতাম তাহলে এর ডবল ওজন আসতো, কিন্তু আমি ব্রয়লার ফিড খাওয়াইনি, আমি সোনালি খাইয়েছি, সেই জন্য ওজনটা একটু কম আসবে আমি জানতাম। তাও আমি যে অ্যান্টিবায়োটিক খাওয়াইনি, কোনো ধরনের মাল্টিভাইটামিনস খাওয়াইনি, তারপরেও এই ওজনটা এসছে, এটাই আমি খুব খুশি। এর পরের সপ্তাহে ভিডিও আসবে যে ষাট দিনে এদের ওজন কত হলো, আর তার সঙ্গে সঙ্গে রান্না করে খেয়েও দেখবো যে এত কষ্ট করে যে মুরগিগুলো আমি অর্গ্যানিকভাবে করছি তাদের মাংসের টেস্ট ভালো হয়েছে কিনা। কারণ না হলে আমার করা তো বৃথা হয়ে যাবে না যদি মাংসের টেস্ট দোকানের মতন হয়ে যায়। আশা করি এমন ইউনিক ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন আর মুরগিদেরকে ভালো রাখবেন।